তারপর মার্কেট আবার এই পজিশনে আসলো। এখন আরেকটা বিষয় আপনাদের কনফিউশন থাকতে পারে, মার্কেটটা এ পর্যন্ত গেছে, মার্কেট তো আরেকটু নিচেও থাকতে পারতো বা আরেকটু উপরেই থাকতে পারতো। যতটুক যাক সেটা আমার দেখার বিষয় না, আমি সুইং বরাবর আমার আইডিএম মার্ক করব। এগেন যখন মার্কেট আমার সুইং বরাবর এখানে আসবে, তার মানে আমার আইডিএম এখান থেকে কমপ্লিট হলো। জাস্ট এতটুকু বোঝার চেষ্টা করেন, এটাই হচ্ছে সুইং আর IDM. So swing and IDM কিভাবে আপনারা কনফার্ম হবেন যে এটাই সুইং এটাই আইডিএম, সেই বিষয়ে ভিডিওটা আমার দেওয়া আছে। আরেকটা বিষয় হচ্ছে আপনি যেখানেই না বুঝবেন আমাকে সরাসরি গ্রুপে চলে আসবেন, স্ক্রিনশট দিবেন, দেখাই দেবেন, আমি বুঝাই দেবো। ওকে, আমার কোনো পেড সিগন্যাল চ্যানেলও নাই, পেড কোর্সও নাই, আমি যা দিচ্ছি তাদেরকে ফ্রিতে দিচ্ছি। সো আমি টেলিগ্রামে একটা নতুন চ্যানেল খুলছি, সেখানে আপনি আসতে পারেন। সেখানে 1000 মেম্বার হয়ে গেলে আমি ফ্রিতে লাইভ ক্লাস ওপেন করবো আমার চ্যানেলে। সেখানে আপনাদের সকল প্রশ্নের উত্তর এবং আপনাদের ফরেক্সে যে ধরনের সমস্যাগুলো আছে সেগুলো লাইভ আমি সলভ করে দেবো। সো আপনি চাইলে আমার চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। তো নাও আমরা যেটা শিখছিলাম, এখান থেকে মার্কেট আইডিএম হলো, আইডিএম হওয়ার পর মার্কেট যখন আবার উপর দিকে যাবে তখন আমার এখানে বস কমপ্লিট হবে। কোথায় বস কমপ্লিট হবে? এই পজিশনে। আচ্ছা, এটা আমরা একটু পরেই ড্র করি। ওয়েট, এখন জাস্ট আপনি একটু কনসেপ্টটা বোঝেন তাহলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না, আপনি যদি বুঝতে পারেন হয়ে যাবে। প্রথমত আমার এখানে সুইং মার্ক হলো, দ্বিতীয়ত আমার এখানে আইডিয়া মার্ক হয়েছে। আইডিএমটা একটু মার্ক করে দেই, আইডিএম, এখানে আমার আইডিএম হয়েছে। আইডিএম হওয়ার পর কি হবে, এই যে সুইং হয়েছে আমার, এই সুইং পয়েন্ট থেকে এই আইডিএম পয়েন্ট, এই দুইটার সব থেকে হাইয়েস্ট পয়েন্ট কোনটা আছে? এই দুইটার সব থেকে হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে এই পয়েন্টটা। তার মানে এইখানে আমরা বস মার্ক করব। আবারও বোঝার চেষ্টা করেন, সুইং এবং আইডিএম এর সব থেকে হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে আমাদের আইডিএম, সরি বস, আমার ভুল হয়েছে বলতে আইডিএম হবে না বস। এই সুইং থেকে আইডিএম এর সব থেকে হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে আমার বস। এখানে আমরা এই যে বস মার্ক করেছি, এই পজিশনটা হচ্ছে আমার বস। তো এখান থেকে মার্কেট যখন এগেন আমার এই বসের উপরে যাবে, তার মানে এখানে আমার বস কমপ্লিট হলো, এখানে আমার বস কমপ্লিট হয়েছে। সো কনসেপ্টটা আবার একটু ক্লিয়ারলি বুঝছেন, সব ক্লিয়ার করে দিলাম। তো আসে কই থেকে বারবার, অ্যাকচুয়ালি এভাবে ড্র করা তেমন অভ্যস্ত নেই, সো বিষয়টা বোঝার চেষ্টা করেন। এখানে সুইং হয়েছে, তারপর আইডিএম হয়েছে। এই সুইং আর আইডিএম এর সব থেকে হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে আমার বস মার্ক হবে। এখানে আমরা বস মার্ক করেছি, দেন আমাদের এখানে বস কমপ্লিট হয়েছে। বস কমপ্লিট হওয়ার পর